আমি গেতাছি।
আ ইয়াল্লা ইয়াল্লা রে, কাম তো হাঁটছে।
ও কেন দিদাম কোথায়?
কি কও গা, তোমার আর তুতলামি গেল না? তুমি আমার কি কইতাছ এমনি? তোমার আর তুতলামি গেল না? আইলাম ভালো মতন তো ভালো চা খা, তা না কয়ে কি জাম কি জাম কওয়া শুরু করছো।
চা খাবি?
দিলে আমি আর কারণে না করি না, বুঝো না কে? আমি কারণে না করি না।
কাপ তো আর নাই, সব ফ্ল্যাশ দেয় খা,
কেউ যদি আমারে খাবার ক যদি না খায় আমার ভীষণ শরম করে।
তাড়াতাড়ি খা, খায় আমার কামে আল্লাহ উপকার মনে করিস।
আহ আচ্ছা করি র, কাটা সে আছে।
এই সময় ফোন কেরা দিল? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি এই যে কাম করতে বাড়ির সামনে, বিকেলে যাই র। হ্যাঁ বিকেলে যাবো। ও গেতাছি আমি, এই কামটা হেরে হেরে যাম। ও আমি গেতাছি।
আ ইয়াল্লা রে, কান তো হাঁটছে, আমি যাই গে।
আল্লাহ রে, নিজামটা আমার কামটা শেষ করে দিছে, ভবিষ্যৎটা অন্ধকার বানাই দিছে রে। আর আজকে যায় কি যে করমু এটা ভাইবেও ভাবাইতাই না। আচ্ছা গেতাছি।
ইয়াল্লা, আমি কি যে ভুল করছি আজকে, যে আমার কি করব।
এখন ধরে কোয়াইতাছি, হ্যাঁ নিজামের কইছি কয়টা ভাত টাত নিয়ে আইগা, কষ্ট করে আই. এখন আর ঠিক নাই, নারী বুড়ি বাড়াই আইতা হুন্ডে গেতাছে শীতের ঠেলায়। আল্লাহ গো, যাইগা, ওর বছর থাকলে আবার চলবো না। আয় আয়, হ্যাঁ আল্লাহ কোয়াই সার ঠার দিয়ে পানি দিয়ে লাগবে, তাহলে বাগানের গাছগুলো এখন সবই হয়ে গেছে, মরা মরা দেয়।
নিজাম, তোমার খেতে যাবার কইছি, ভাত টাত নিয়ে যাবার, আমার দুপুরে খিদা না কেনা খাওয়া না, তা থেকে বই থাকে মোবাইল দেখতেছ না?
খালি আমি মোবাইল দেখতেছি, মোবাইলে যে আমার দেখতেছে এটা।
কি উল্টা পাল্টা কথা কইতেছ? মোবাইল মানুষের দেখে নাহি? হ্যাঁ, আর বাড়িতে যে বালতি মধ্যে কাপড় গুলো ভিজাই থেকে গেছিলাম, এলা নাড়ে দিবা না? বিকেলে বৃষ্টি আবার একটা ই আছে, সম্ভাবনা আছে, আকাশ ই করতেছে।
মোবাইল দেখ না কি করবো, ভাত ব্যক্তি খায় তারপর ঠান্ডা না করে তোকে সব।
ভাত আমি এলকাই ব্যক্তি খাইছি, তুই তো দুই থালি খাইলি সকালবেলা, তাও তোর পেট ভরে না।
মোবাইল দেখলে যদি এমবি ফুরা, তাহলে আমার যে মোবাইল দেখতেছে আমার খিদে না কেনাই।
আউল তাউল পেশাল বাদ দিয়ে বালতি মধ্যে কাপড় দিয়ে কাপড় দিয়ে নাচ দেখা যা।
আমি তো আবুল তাবুল কথা কই না, আমি তো বাংলা কথাই কইতাছি।
এত পেশাল বাদ দিয়ে থুয়ে যে ঝড় আইবো, আকাশের অবস্থা খারাপ, কাপড় দিয়ে তাড়াতাড়ি নাচ দেখা।
জরাইলে হোক, আমি ওই ব্যবস্থা করে থুইছি।
কি ব্যবস্থা করছিস তুই? বা ঝড় আইলে তো সব কাপড় তো সব উড়ে নিয়ে যাবো গা।
খারো আমি দেখাইতাছি।
মাথা মধ্যে খালি ঘিস দিয়ে বুদ্ধি, কি এর বলে বুদ্ধি করে তুই দিছে। কি এলে কি নিলি এলে টোকেন দিয়ে কি করবি লে?
এলি টুকেন এলি মোবাইল নম্বর, তারপর হতে গাইতে দিমু, জোরে নেগে লাগাও, কেউ না কেউ তো পাবোই, ফোন দিব আমরা যাই নিয়ে আইনি।
আচ্ছা, হুম হুম তোর মাথা মধ্যে তাইলে একটা হাইব্রিড বুদ্ধি এলে কইতো না। হ্যাঁ,
এলি হাইব্রিড পিটি আমার ঘাড়ে পিঠায় বয়ে থায়।
ওর জি ভাই ভালা তুই ওই কর গা, আমি আমার মতো গেলাম না।
এটা সিয়াম কানা আসলে তো।
হাইবর ভাই, ও হাইবর ভাই, হাইবর ভাই, এ হাইবর ভাই, আমি গো
কি কি কও?
আনের বাচ্চা তো অকাম করছে
কে কি করছে তোমার আবার?
আমারে, বেলে হাত মারছে।
মারছে
ও
তোমার? এ বেবি মারলো, কই মারছে না জানি।
আমি কিছু আনের বাচ্চা ডাক দেন, আনের বাচ্চা বাবা বাবু।
নিজাম, এ আছে দেহি।
হ্যাঁ কি কর?
তুমি ওরে বলে মারছ, কে মারছ রে?
কই মারছি ওরে খুলে দে আবার কর।
তোমার কোনো মাছ না দেখাই দেখাইলে বোঝা হামু মাছ ফাটে গেল না ফুলে গেল মলম টলম লাগাই দেই।
এটা আমি দেখালাম না।
দেখার বাবা না, তাহলে তুমি তোমার দিন ওই মাছে তুমি মারবা আর কি কমায় না দেখাইলে ঘুরবো আমরা।
বুঝি না পাইছি তাহলে মাই।
ইয়াল্লা গো।